রান্না বান্না করতে অনেক বেশি ভালোবাসি, এইটা হয়তো বা আপনারা অনেকেই জানেন, কিন্তু তার পাশাপাশি আমি গাছ রোপণ করতে কিন্তু আরো বেশি ভালোবাসি। তো যাই হোক, আজকে রান্না বান্না তার পাশাপাশি কিছু গাছ রাখলাম, সেগুলো ছাদে রোপণ করব। সব মিলিয়ে থাকছে আজকের ভিডিওতে, পুরো ভিডিওর সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকাল সকাল দেখি ভ্যানওয়ালা গাছ নিয়ে আসছে, আর রাইসার পাপা আমাকে ডাকতেছিল, নিচে চলে গেলাম গাছ আনার জন্য। সেই সাথে কি কি গাছ নিয়ে আসছি সেটা পরে শেয়ার করি। এখানে বুড়ি কিন্তু বুড়ির পছন্দ অনুযায়ী একটা ফুলের গাছ নিয়ে আসছে, একটা ফুলের সাথে আরেকটা ফুল, কি সুন্দর দুইটা ফুলই কিন্তু হেসে আছে। আর গেঞ্জি আর ফুলের কালারটা একদমই মিলে গেছে, খুব সুন্দর লাগতেছিল দুইটা জিনিসই। কয়েক ধরনের গাছই রাখা হয়েছে, সেখানে হচ্ছে বাকি গাছগুলো ছাদের উপর রাখা হয়েছে, আর বুড়ি হচ্ছে এটা সরাসরি বেলকনিতে নিয়ে আসছে। এই গাছটা হচ্ছে বেলকনিতে রোপণ করব। তার সাথে হচ্ছে মিষ্টি কুমড়ার কিছু শাক, আপনাদের ভাইয়াকে বলছিলাম আমার অনেক বেশি খেতে ইচ্ছে করতেছে। কিছুক্ষণ পরে দেখি সে এক গাদি মিষ্টি কুমড়া শাক কেটে নিয়ে আসছে। যাই হোক, এগুলা দেখে কিন্তু আমার অনেক বেশি খুশি লাগতেছিল। মিষ্টি কুমড়া শাক আমি অনেক বেশি পছন্দ করি। শাকগুলা কিন্তু অনেক ফ্রেশ আর টাটকা ছিল, আমি বলার পরেই কিন্তু সে এগুলা কেটে নিয়ে আসছে। যাই হোক, আজকে হচ্ছে বোয়াল মাছ আর পুঁটি মাছ ভিজে নিছি। বোয়াল মাছটা ভুনা করবো, পুঁটি মাছটা ভাজা করব। আমাদের বাসাতে হচ্ছে শাক রান্না করলে মাছের ভাজা খেতে অনেক বেশি পছন্দ করে। এদিকে শাকগুলা কেটে বেছে নিছি, আর হচ্ছে এখন শাক রান্নাটা বসাই দিতেছি। শাকের যে ডগাগুলো আছে সেগুলো হচ্ছে আমি রেখে দিছি, ওগুলো হচ্ছে অন্য একদিন চিংড়ি মাছ দিয়ে রান্না করে খাবো। শাকের মাঝে কিছু কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে নুন দিয়ে ভালো করে শাকটা সেদ্ধ করে নিব। আর এদিকে বোয়াল মাছ আর পুঁটি মাছ ভালো করে মাখাই নিতেছি এগুলো ভাজার জন্য। আমাদের বাসাতে হচ্ছে যখনই কোনো প্রকারের শাক রান্না করা হয়, তার সাথে যদি একটু মচমচা করে পুঁটি মাছ ভাজা করা হয়, শাকের সাথে পুঁটি মাছটা খেতে অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে রাইসার পাপা। মিষ্টি কুমড়া শাকটা হচ্ছে সেদ্ধ বসাই দিছিলাম, সেটা প্রায় সেদ্ধ হয়ে আসছে। মিষ্টি কুমড়া শাকটা সেদ্ধ করতে খুব একটা সময় লাগে নাই, কারণ মিষ্টি কুমড়া শাকগুলো অনেক ফ্রেশ ছিল। শাকটা বাগার দেওয়ার জন্য এখানে তেল দিয়ে কয়েকটা শুকনা মরিচ ভেজে নিতেছি। শাকের মাঝে শুকনা মরিচের ঘ্রাণটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা নাকি না খাইছেন তারা অবশ্যই কিন্তু শুকনা মরিচ দিয়ে শাক খেয়ে দেখবে, অনেক বেশি ভালো লাগবে। আর তেলের উপরে হচ্ছে থেতো করে রাখা রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। লাল লাল হয়ে আসলে হচ্ছে সেদ্ধ করে রাখা যে শাকটা আছে সেটা হচ্ছে দিয়ে দিব। আমি হচ্ছে শাকটা সেদ্ধ করে পরে বাগার দিই। অনেকের ভিডিওতে আমি দেখি যে শাকটা একদম বাগার দিয়ে তারপরে রান্না করে নেয়। যে যেভাবে রান্না করে অভ্যস্ত ওভাবেই রান্নাটা করে। অনেকেরই আবার বলতে শুনি যে শাক সেদ্ধ করে রান্না করলে ওটার যা পুষ্টিগুণ আছে সবকিছু নাকি নষ্ট হয়ে যায়। এত পুষ্টিগুণ বুঝি না বাপু, ছোটবেলা থেকে যেভাবে রান্না দেখে অভ্যস্ত হয়েছি, খেয়ে অভ্যস্ত হয়েছি, সেভাবে আমি এখন রান্নাটা করি। যাই হোক, এদিকে বোয়াল মাছগুলো ভাজতেছিলাম। বোয়াল মাছ ভাজার সময় এত রিস্কে থাকি, বোয়াল মাছ ঠাস ঠাস ফুটতে থাকে। যাই হোক, এদিকে ভুনা করার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, আদা রসুন বাটা দিয়ে দিছি। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ভেজে রাখা যে বোয়াল মাছগুলো আছে সেগুলো হচ্ছে দিয়ে দিলাম। কিছু কিছু মাছ আছে যেগুলো নাকি আপনাদের ভাইয়া কখনোই খেত না, কিন্তু একবার করে রান্না করে খাওয়ানোর পর সে খেয়ে কিন্তু অনেক বেশি টেস্ট পায়। তারপর থেকে এখন বাসাতে নিয়মিতই নিয়ে আসে। যাই হোক, তার মাঝে এই বোয়াল মাছটা কিন্তু আমার ভুনা করা হয়ে গেছে। উপরে কিছুটা ভাজা জিরার গুঁড়া দিয়ে দিছি, কিছু কাঁচামরিচ দিয়ে দিছি, আর 2-1 মিনিট জাল করে নিলে রান্নাটা হয়ে যাবে। আর এভাবে করে বোয়াল মাছ ভুনাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে।
আজকে কোনো ঝোল তরকারি রান্না করি নাই, সবকিছু শুকনা শুকনা রান্না করছি। রাইস কুকারে ভাতটা বসে দিছি, আর এদিকে পুঁটি মাছগুলা ভেজে নিলেই দুপুরে রান্না বান্না শেষ। আর বিকেলের দিকে আপনাদের সাথে শেয়ার করব ছাদে কি কি গাছ রাখছি। এদিকে হচ্ছে লেটুস পাতার একটা গাছ রাখছি, মূলত এটা বার্গারের মাঝে ব্যবহার করা হয়, সালাদও কিন্তু খাওয়া যায়। আর এদিকে একটা বিন্দু কাঁচামরিচ গাছ রাখছি, আর হচ্ছে এখানে কিছু ক্যাপসিকাম চারা আর হচ্ছে টমেটো চারা রাখছি। আপাতত হচ্ছে এই চারাগুলো রাখলাম, ছাদটা পুরো ফাঁকা ফাঁকা, ভাল লাগতেছিল না। আগে কিন্তু ছাদে আমার অনেক গাছ ছিল। যাই হোক, আস্তে আস্তে আবারও হচ্ছে ছাদের মাঝে অনেক ধরনের গাছ বোনার চেষ্টা করব। আমার পছন্দের কিছু গাছপালা আমি নার্সারি থেকে আনবো, পরবর্তীতে যখন আনি তখন আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তার সাথে দুপুরে রান্না বান্না সবকিছু মিলিয়ে আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে দিবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।